চল, ব্রেকফাস্ট করতে যাচ্ছে, ব্রেকফাস্ট করে আসি, অনেক ক্ষুধা লাগছে।
আহি মোহনার মাথায় চাটি মেরে বলল।
পেটুক মহিলা একটা, বান্ধবীর বাসায় আইসিস, কই মাইপ্পা মাইপ্পা খাবি তা না, খাওয়ার কথা শুনতেই খাইতে দৌড়াইতেছিস। বলি তোর কি কোনো শরম নাই?
মোহনা মুখটা কাদো কাদো করে ফেলল, বলল।
তুই আমারে খাওয়ায়া খোঁচা দিলি? ওই বেটি, তুই বান্ধবী নামে কলঙ্ক।
আহি বলল।
চল চল, আর ঢং করা লাগবে না, আমি জানি তুই দুই মিনিট পর পর আবার কবি ক্ষুধা লাগছে।
ব্রেকফাস্ট করতে নেমেছে সবাই। আবরারও রেডি হয়ে নেমেছে, বাইরে যাবে হয়তো। আবরার টেবিলের সামনে এসে চেয়ার টেনে বসতে যাবে, এমন সময় একজোড়া মেয়েলি হাত পেছন থেকে জড়িয়ে ধরল আবরারকে। কেউ এভাবে জড়িয়ে ধরায় চোয়াল শক্ত হয়ে আসলো আবরারের। এক ঝটকায় হাত জোড়া ছাড়িয়ে ধাক্কা দিল সে। মেয়েটা ছিটকে পড়ল আবরারের মা মিসেস বন্যার গায়ে। আবরার পেছন ফিরে দেখল মেয়েটার কেউ নেই, তার একমাত্র মামাতো বোন ঈশা। বিরক্তিতে কপাল কুঁচকে আসলো আবরারের। অন্যদিকে আহি বিড়বিড় করে বলল।
শাকচুন্নির আগমন, শুভেচ্ছা, স্বাগতম। ধরু, কিসের শুভেচ্ছা, কিসের স্বাগতম? ভাবলাম শাকচুন্নিটা আসবে না বিয়েতে, কিন্তু ঠিকই ড্যাং ড্যাং করতে করতে চলে আসলো। আর আসতে না আসতে আমার ভাইয়ের গায়ের ওপর ঝাঁপিয়ে পড়লো, অসভ্য বেরিয়া।
আহি বিড়বিড় করে বললেও আরশি, মন, মোহনা তিনজনই শুনতে পেল। ওদের মনে প্রশ্ন জাগলো মেয়েটাকে, কিন্তু এটা জিজ্ঞাসা করার সময় না, তাই চুপচাপ থাকলো। মিসেস বন্যা ঈশাকে জড়িয়ে ধরলেন। আবরারকে গম্ভীর কণ্ঠে বললেন।
এটা কি ধরনের ব্যবহার আবরার? এভাবে ধাক্কা দিলে কেন মেয়েটাকে? দেখে তো নিবে পেছনে কে আছে। এখন যদি ও নিচে পড়ে যেত তাহলে কত ব্যথা পেত বুঝতে পারছো?
আবরার মাথা নিচু করে বলল।
সরি মা, আসলে ওভাবে জড়িয়ে ধরায় রাগ হয়েছিল, তাই ধাক্কা দিয়ে ফেলেছি।
ঈশা মিসেস বন্যার গলা জড়িয়ে ধরে বলল।
It is okay ফুপি, তুমি আবরারকে বকো না, ও তো না বুঝেই ধাক্কা দিয়েছে।
মিসেস বন্যা ঈশার কথায় আলতো হাসলেন, আদুরে কণ্ঠে জিজ্ঞাসা করলেন।
কেমন আছো ঈশামা?
ঈশা মিসেস বন্যাকে ছেড়ে হেসে বলল।
অনেক ভালো আছি, আর এখন তো আরো ভালো আছি, তোমাদের সাথে দেখা হলো যে।
শেষের কথা আবরারের দিকে তাকিয়ে বলল ঈশা। আবরার ভীষণ বিরক্ত লাগছে। ঈশার নেকামি সহ্য হচ্ছে না তার। সে নিজের মায়ের কাছে গিয়ে বলল।
মা, আমার জরুরি কাজ আছে, আমি যাই তাহলে।
মিসেস বন্যা বললেন।
বাবা, এই নাস্তা তো করে যাও।
আবরার নিজের মায়ের কপালে চুমু দিয়ে বলল।
বাইরে খেয়ে নেব, তুমি চিন্তা করো না, নিজের খেয়াল রেখো। আসি তবে।
মিসেস বন্যা মাথা নাড়িয়ে অনুমতি দিলেন। মৃদু হেসে বাড়ি থেকে বেরিয়ে আসলো আবরার। মায়ের সাথে কখনোই উঁচু আওয়াজে বা কড়া গলায় কথা বলেন না আবরার। মিসেস বন্যা একটু ভিন্ন প্রকৃতির মানুষ। কারোর কোনো কথায় বা কোনো কাজে কষ্ট পেলেও কখনো প্রকাশ করেন না, নিজের মাঝে চেপে রাখেন। তাই আবরার বাবার সাথে ফ্রিভাবে কথা বললেও মায়ের সাথে খুব সাবধানে কথা বলে। আবরার চায় না তার মা তার কোনো কাজে বা কথায় কষ্ট পাক।
গেটের কাছাকাছি আসতেই আবরারের দেখা হলো মামা ইরফান চৌধুরী এবং তার স্ত্রী মিসেস মোনার সাথে। আবরার নিজের মামাকে জড়িয়ে ধরল। দুজনের সাথে কুশল বিনিময় করে তাদের ভেতর যেতে বলল। গাড়িতে বসে আবরার আরশিকে একটা টেক্সট পাঠালো। ফোন ভাইব্রেট করতেই আরশি দেখলো আবরারের মেসেজ, তাকে বাইরে যেতে বলছে। আরশি আহিকে বুঝিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসলো। গেটের কাছে এসে দেখলো আবরার গাড়িতে বসে অপেক্ষা করছে তার জন্য। আরশি আসতেই গাড়ির ডোর খুলে দিল আবরার। আরশি কথা না বাড়িয়ে উঠে বসলো। গাড়ি নিজের বাড়ির রাস্তার দিকে যেতে দেখে অবাক হলো আরশি, কিন্তু কিছু জিজ্ঞাসা করলো না। বাসার কাছে গাড়ি থামতেই আরশি কৌতূহল নিয়ে তাকালো আবরারের দিকে। আবরার গম্ভীর কণ্ঠে বলল,
বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করে রেস্ট নাও। বিকেলের দিকে আবার আমাদের বাড়িতে চলে যেও।
একরাশ প্রশান্তি অনুভব করলো আরশি। সে বুঝতে পেরেছে আবরার কেন তাকে বাড়িতে নিয়ে এসেছে। আবরার হয়তো বুঝতে পেরেছে সে সারা রাত ঘুমায়নি, তাই তো লোকটা তাকে রেস্ট করতে বলল। ওখানে থাকলে সে মোটেও রেস্ট নেওয়ার সুযোগ পেত না। আরশি মৃদু হেসে গাড়ি থেকে বেরিয়ে আসলো। আবরারও আলতো হাসলো আরশিকে হাসতে দেখে। আরশি চলে গেল নিজের বাড়িতে আর আবরার চলে গেল নিজ গন্তব্যে। রাতে ডিনার করতে বসেছে সবাই। আরশিও চলে এসেছে আহিদের বাসায়। আজ আহির মেহেদি অনুষ্ঠান। ডিনার করার পর সবাই ছাদে যাবে, সেখানেই মেহেদির অনুষ্ঠান, নাচ গান হবে।
আমি চাই কাল আহির সাথে আবরারেরও বিয়ে হোক।
সবাই খাবার খাওয়াতে মনোযোগী ছিল। এমন সময় মিসেস বন্যার কথা ইরফান চৌধুরীর পরিবার ছাড়া বাকি সবার মাথায় যেন বাজ পড়ল। সবাই চোখ বড় বড় করে তাকালো মিসেস বন্যার দিকে। মিসেস বন্যা পুনরায় বললেন।
হ্যাঁ, আমি চাই আবরারের সাথে ঈশার বিয়ে দিতে, আর সেটা কালকেই। আপাতত কাবিনটা করিয়ে রাখবো, পরে অনুষ্ঠান করে ঘরে তুলবো ঈশাকে।
মিস্টার আব্বাস বললেন।
এসব তুমি কি বলছো বন্যা? হুট করে এমন একটা ডিসিশন নেওয়ার মানেটা কি? আবরারেরও তো পছন্দ অপছন্দ থাকতে পারে, তাই না?
মিসেস বন্যা গম্ভীর কণ্ঠে বললেন।
এটা আমার হুট করে নেওয়া ডিসিশন না। মাসখানেক আগেই ইরফান আমাকে এই প্রস্তাবটা দিয়েছে। আমারও ভালো লেগেছে প্রস্তাবটা। আর আবরারের পছন্দ থাকলে তো এতদিনে বিয়েটা করেই নিত, বয়স তো কম হলো না। ঈশাও আবার আবরারকে ভালোবাসে। আমি চাই ওদের বিয়েটা হোক।
চোখ শক্ত করে নিচের দিকে তাকিয়ে আছে আবরার। রাগে শরীর কাঁপছে, তাই হাত মুষ্টিবদ্ধ করে রেখে নিজেকে নিয়ন্ত্রণ করছে সে। আর চুপ থাকতে পারল না আবরার। মাথা নিচে রেখেই শক্ত কণ্ঠে বলল।
আমি বিয়েটা করতে পারবো না। আমি একজনকে ভালোবাসি।
মুখটা অন্ধকার হয়ে গেল ঈশার। মিসেস বন্যা কণ্ঠে কঠোরতা মিশিয়ে বললেন।
বিয়েটা না করার জন্য এসব বাহানা করছো আমি জানি। আগেও পড়ালেখা, ক্যারিয়ার এসবের বাহানা দিয়েছো তুমি। আমিও কিছু বলিনি তোমাকে, অনেক সময় দিয়েছি। যদি তোমার কাউকে পছন্দ হয় সেজন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এখন তোমার বয়স বাড়ছে আর ঈশারও পর্যাপ্ত বয়স হয়েছে। আগামীকালই তোমাদের বিয়ে হবে, এটাই আমার ফাইনাল কথা। আশা করছি তুমি আমার সিদ্ধান্তকে অসম্মান করবে না।
মিসেস বন্যা খাওয়া শেষ করে টেবিল ছাড়লেন। সবাই এখন স্তব্ধ হয়ে বসে আছে। আর ঈশা তো পারলে নাচে। আবরার খাবার রেখেই টেবিল ছেড়ে উঠে গেল, সোজা নিজের রুমে চলে গেল সে। এসব দেখে দীর্ঘশ্বাস ফেললেন মিস্টার আব্বাস। অন্যদিকে মূর্তির মতো বসে আছে আরশি। বুকের ভেতরটা বড্ড জ্বালা করছে তার। আরশি কিছুক্ষণ খাবার নাড়াচাড়া করে বলল, আর খেতে ইচ্ছে করছে না। আহির নিজেরও খেতে ইচ্ছে করছে না। সে খাবার শেষ না করে আরশিকে নিয়ে উপরে চলে আসলো। ওদের চলে যেতে দেখে ওদের বাকি বন্ধুরা চলে আসলো না খেয়ে। নিজের রুমে ঢুকে সর্বশক্তি দিয়ে দেয়ালে দু তিনটা ঘুষি দিল আবরার। রাগে মাথা খারাপ হয়ে যাচ্ছে তার। আবরার দুই হাতে নিজের চুল টেনে ধরে বিড়বিড় করল।
মা ইচ্ছে করে এমনটা করছে, শেষ মুহূর্তে এসে বিয়ের কথা বলছে যাতে আমি বিয়ে ভাঙার কোনো সুযোগ না পাই। কিন্তু আমি আজ ওয়াদ আবরার, এত সহজে হাল ছাড়ছি না। ওই মেয়েকে আমি কখনোই বিয়ে করব না, ইম্পসিবল। কত সুন্দর একটা প্ল্যান বানিয়েছিলাম, মায়ের জন্য প্ল্যানটা ফ্লপ হয়ে গেল। হোক ফ্লপ, কিন্তু ওই মেয়েকে আমি বিয়ে করব না মানে না। কিন্তু কি করব আমি? রাত পোহালেই কাল বিয়ে। মাথা ঠান্ডা রাখতে হবে আমাকে, কিছু একটা ভাবতে হবে যাতে মা আমাকে ভুল না বুঝে আর ওই ওই মেয়েকেও আমার বিয়ে করা না লাগে।
কিছুক্ষণ ভাবতেই কিছু একটা মাথায় আসলো আবরারের। বাঁকা হাসলো সে, বলল,
ঈশা বেবি, অনেক শখ না তোমার আমাকে বিয়ে করার? এবার দেখবো তুমি কিভাবে আমাকে বিয়ে করো।
আবরার নিজের ফোনটা বের করে একজনকে ফোন করলো। কিছু একটা বলে কল কেটে দক্ষ হাতে ফোনটা ঘোরাতে লাগলো আর বলতে লাগলো,
ভালোই ভালোই প্রথম প্ল্যান কাজ করে গেলেই হয়, না হলে প্ল্যান নাম্বার দুইয়ে যেতে হবে।
রুমে এসে অনবরত পায়চারি করছে আহি। ওকে এভাবে অস্থির হতে দেখে মোহনা বলল।
কি রে, তোর কি হলো, এমন করস কেন?
আহি থেমে গিয়ে ক্রোধের সাথে বলল।
মা এমনটা কি করে করতে পারে? ওই এশাপু একদম ভালো না, ক্যারেক্টারলেস মেয়ে একটা। সে ইন্টার পর্যন্ত বাংলাদেশে পড়েছে, এর মধ্যেই কত শত প্রেম করেছে হিসেবে নেই। আমি তাকে অসংখ্যবার বিভিন্ন ছেলের সাথে দেখেছি, কিন্তু সেটা তার পার্সোনাল ব্যাপার বলে মাথায় ঘামাইনি। কিন্তু আজ মনে হচ্ছে ভুল করেছি। আমার উচিত ছিল তার পিক তুলে সবাইকে দেখানো। সে ভাইয়াকে ভালোবাসার নাটক করে, ভাইয়াকে ভালোবাসে বলে আর অন্যদিকে একাধিক ছেলের সাথে রিলেশন করেছে। কি করা যায় এখন? আমার এত ভালো ভাইয়ের গলায় ওই মেয়েকে ঝুলতে দেওয়া যাবেই না। আর মা বাবাইকে কি দোষ দিব? তারা তো আর ওর আসল রূপটা দেখেইনি। তবে আমার মনে হয় না ভাই ওই মেয়েকে বিয়ে করবে, কিছু না কিছু তো করবেই।
মোহনা আহিকে সান্ত্বনা দিয়ে বলল,
চিন্তা করিস না তুই, দেখিস আবরার ভাইয়া কিছু একটা করবে। তুই চল মেহেন্দি দিয়ে নে, ওই ডাইনির জন্য নিজের বিয়ে কেন খারাপ করবি?
মেহেদি দেয়া হচ্ছে আহিকে। আর সে এক কোণে চুপচাপ বসে আছে। সে আসতেই চায়নি, কিন্তু বান্ধবীর খুশির জন্য আসতে হলো। আহির মনটাও ভালো নেই, হোপ মেরে বসে আছে সে। ঈশাও মেহেদি দিচ্ছে, তার আনন্দ দেখে কে। এক হাতে মেহেদি দেয়া শেষ হতে সে চিল্লিয়ে বলল।
আবরামের নামটা তো লিখে দিই।
আরশি এক পলক চোখ তুলে তাকালো ঈশার দিকে। মেয়েটা সুন্দর, চোখ রক্তিম বর্ণ ধারণ করলো আরশির। আরশির ধ্যান ভাঙলো আবিরের কথায়। আবির বলল।
চল একটু নাচ গান করি। দেখ এই আহি কেমন পেঁচার মতো মুখ করে বসে আছে। এই বেডের নাকি কালকে বিয়ে। চল বেচারের মুডটা একটু ঠিক করে দিয়ে আসি।
সবাই সম্মতি জানিয়ে উঠে গেল। বাধ্য হয়ে আরশিকে উঠতে হলো। ছাদে বড় কেউ নেই, সব ছোটরা এসেছে, তাই স্বাধীনভাবে উড়ে বেড়াচ্ছে সবাই। আবির গিয়ে আহিকে ঠেলে উঠিয়ে নিয়ে আসলো। ওকে ঘিরে নাচানাচি করতে লাগলো, ওকে হাসানোর চেষ্টা করতে লাগলো। আরশির কেন যেন সব অসহ্য লাগছে। সে ঘুরে আবার আগের জায়গায় যাওয়ার সময় ধাক্কা লাগলো ঈশার সাথে। ঈশার দুই হাতের মেহেদি পুরোটা মাখামাখি হয়ে গেল। রাগে ফুঁসে উঠল ঈশা। আরশিকে থাপ্পড় মারার জন্য হাত উঠাতে আরশির সব বন্ধুরা এসে আরশির সামনে দাঁড়িয়ে গেল। সবার কড়া দৃষ্টি বলে দিচ্ছে আরশিকে কিছু বললে বা আঘাত করার চেষ্টা করলে তারা ঈশাকে ছেড়ে দিবে না। আহি রাগী গলায় বলল।
সাবধান ঈশা আপু, যা করতে যাচ্ছিলে তা দ্বিতীয়বার করার চিন্তাও মাথায় আনবে না, না হলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। আই আবির, সবাইকে নিয়ে নিচে আয়, সেই মেহেদি দিক এখানে আমরা যা বাকি আছে তা আমি রুমে দিব।
আরশি নামার সময় এক পলক তাকালো ঈশার দিকে। দেখলো রাগী দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে ঈশা। চুপচাপ নেমে চলে আসলো আরশি। চোখ জোড়া লাল বর্ণ ধারণ করেছে আবরারের। ওই রক্তিম চোখ জোড়া যেন কাউকে ভস্ম করে দেওয়ার ক্ষমতা রাখে। রাগে শরীর কাঁপছে তার। নিজেকে নিয়ন্ত্রণ করে আবারও কাউকে কল করলো সে। অন্যদিকে সারা রাত ঘুম না আসলেও ভোরের দিকে চোখ লেগে এসেছিল আরশির। যখন ঘুম ভাঙে তখন সাড়ে নয়টা বেজে গেছে। ঘড়িতে সময় দেখে লাফ দিয়ে উঠে বসে আরশি। ফ্রেশ হয়ে এসে রিফাকে কল দেওয়ার জন্য ব্যাগ থেকে ফোনটা বের করে দেখে আবরারের অসংখ্য মেসেজ কল। সময় দেখে অবাক হয় আরশি, কারণ সেই রাত থেকে এখন পর্যন্ত একেধারে কল মেসেজ করেছে আবরার, কিন্তু তার ফোন সাইলেন্ট করা ছিল আর ফোনটা ব্যাগে থাকার কারণে টের পায়নি সে। আবরার এত এত কল মেসেজ দেখে কপালে ভাঁজ পড়ল আরশির। মনে মনে ভাবল।
লোকটা কি সারা রাত না ঘুমিয়ে মেসেজ আর কল করেছে নাকি?
আরশির ভাবনার মাঝে আবারও তার ফোনে আবরারের নাম্বার থেকে কল আসলো। নিজের চিন্তা ভাবনা ত্যাগ করে ফোন রিসিভ করলো আরশি। কানের কাছে নিতেই শুনতে পেল আবরারের রাগান্বিত কণ্ঠস্বর।
বেয়াদব মেয়ে, কোথায় ছিলে তুমি? তোমার ফোন কোথায় ছিল? এতক্ষণে ফোন রিসিভ করার সময় হলো? আবার ঘুম উড়িয়ে দিয়ে দিব্যি নিজে আরামে পড়ে পড়ে ঘুমাচ্ছ।
ভাবলেশহীন দেখালো আরশিকে, নির্লিপ্ত কণ্ঠে বলল।
আমি আপনার বউ লাগি না যে যখন ইচ্ছা তখন কল মেসেজ করবেন। যাই হোক, এতবার কল মেসেজ দেওয়ার কারণ কি সেটা বলুন, অযথা সময় নষ্ট করবেন না।
আরশির কথায় চোয়াল শক্ত হয়ে আসলো আবরারের। তবুও নিজের রাগ সংবরণ করে নিল সে। শক্ত কণ্ঠে বলল।
দুই মিনিটের মধ্যে বাগানে আসবে। You have only two minutes. দুই মিনিটের মধ্যে যদি না আসো তবে সবার সামনে কোলে করে নিয়ে আসবো। কোনো সিন ক্রিয়েট করতে চাচ্ছি না বলে এত সময় ধরে সহ্য করছি। এবার ডিসিশন তোমার, কি করবে?
আরশি কিছু কড়া কথা শোনাতে যাচ্ছিল, কিন্তু তার পূর্বেই কল কেটে দিল আবরার। আরশি বিরক্ত হলো, পা বাড়ালো বাগানের দিকে। অন্যদিকে আবরার বাঁকা হেসে বলল।
তোমার সব তেরা কথার শাস্তি তুলে রাখলাম। সময় আসুক, তারপর কিভাবে তোমার মুখ দিয়ে তেরা বের হয় তা দেখব। এখন প্ল্যান নাম্বার দুই কাজে লাগাতে হবে। আমার আগেই বোঝা উচিত ছিল তুমি সোজা কথার মেয়ে নও। যাক, এখন যা হবে তোমার কারণেই হবে, আমার কোনো দোষ নেই।
পাঁচ মিনিট যাবৎ বাগানে দাঁড়িয়ে আছে আরশি। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আছে তার। তাকে দুই মিনিটের মধ্যে আসতে বলে নিজেরই আসার খবর নেই আবরারের। আরশি ধীর পায়ে হাঁটাহাঁটি করছিল। হুট করে তার মুখে কিছু একটা চেপে ধরে কেউ। ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে আসে আরশির। জ্ঞান হারিয়ে কারো দেহের উপর ঢলে পড়ে সে। লোকটা আরশিকে আলতো করে জড়িয়ে নেয়। কোলে তুলে সকলে চোখ ফাঁকি দিয়ে নিজের গাড়িতে উঠে পড়ে। গাড়ি চলতে শুরু করে তার ঠিক করা গন্তব্যে। চোখে পানির ছিটা পড়তেই ধীরে ধীরে জ্ঞান ফিরতে শুরু করে আরশির। চোখ বন্ধ অবস্থাতেই শুনতে পায় পরিচিত কারো কণ্ঠস্বর। কেউ তার গাল চাপড়ে বলছে।
এই বেয়াদব মেয়ে, জলদি ওঠো, আমাদের হাতে বেশি সময় নেই। Come on, wake up fast.
ঘোলা দৃষ্টি পরিষ্কার হতে থাকে আরশির। ধীরে ধীরে একেবারে স্পষ্ট দেখতে পায় সে। দ্রুত সোজা হয়ে বসে আশেপাশে তাকায়। এটা সেই বাংলো বাড়ি যেখানে আগেও তাকে কিডন্যাপ করিয়ে নিয়ে এসেছিল আবরার। আরশির এসব ভাবনা চিন্তার মাঝে আবরার একটা কাগজ এনে আরশির সামনে ধরল। গম্ভীর কণ্ঠে বলল।
ঝটপট এই পেপারে সাইন করে দাও।
আরশি কৌতূহল নিয়ে তাকালো আবরারের দিকে, প্রশ্ন করল।
এটা কিসের কাগজ? আর আমি কোনো পেপারে সাইন করব না, এটাকে সরান। আর আপনার না কিছুক্ষণ বাদে বিয়ে, আপনি আবার আমাকে কিডন্যাপ করে এনেছেন, ওয়াই?
আরশির কথা থামতে আবরার আরশির দিকে ঝুঁকে আসলো। স্লো ভয়েসে বলল।
এত কিছু বলার সময় নেই, জাস্ট এতটুকু জানো এটা তোমার আর আমার বিয়ের রেজিস্ট্রি পেপার। এখন ফার্স্ট ফার্স্ট এতে সাইন করো।
চমকে তাকালো আরশি, উত্তেজিত কণ্ঠে বলল।
মাথা ঠিক আছে আপনার? এসব কি বলছেন? ফাজলামি করছেন আমার সাথে? আপনার বিয়ে তাও আবার আমার সাথে?
বিরক্ত হলো আবরার, বিরক্ত কণ্ঠে বলল।
একবার বললে কানে শোনো না, বললাম তো তোমার আর আমার বিয়ের রেজিস্ট্রি পেপার। এখন এই মুহূর্তে আমার আমাদের আইন মোতাবেক বিয়ে হবে, সাইন করো পেপারে, আমাকে রাগিও না।
আরশি আবরারের চোখে চোখ রেখে বলল।
আমি সাইন করব না, অসম্ভব।
আবরার চোখ বন্ধ করে লম্বা একটা শ্বাস নিল। তারপর চোখ খুলে দাঁতে দাঁত চেপে বলল।
আমি তো ভুলেই গিয়েছিলাম তোমার ঘাড়ের রং বাঁকা, সোজা কথার মেয়ে তো তুমি না, সোজা কথায় তুমি মানবে না। ওকে, তোমাকে কিভাবে মানাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
আবরার আরশির কাছ থেকে দূরে সরে কাউকে ফোন করল। দু মিনিটের মাথায় দুজন গার্ড রুমে প্রবেশ করলো। তাদের দিকে তাকিয়ে চমকে উঠল আরশি, কারণ তাদের সাথে তৃতীয় আরেকজন ব্যক্তি আছে, আর সেই মানুষটার কেউ নেই বরং রিফা। আরশি অবাক চোখে একবার আবরারকে দেখছে তো একবার রিফাকে। রিফার মুখটা কাদো কাদো হয়ে আছে। আরশি আর থাকতে না পেরে প্রশ্ন করল।
আমার বোনকে এখানে কেন আনা হয়েছে?
বাঁকা হাসলো আবরার। পকেট থেকে একটা গান বের করে কপালে ঘষতে ঘষতে বলল।
তোমাকে রাজি করানোর বিকল্প পদ্ধতি আগেই বুঝেছিলাম তুমি সোজা কথায় মানবে না, তবুও একটু চেষ্টা করে দেখলাম, কিন্তু সেটা সময় নষ্ট ছাড়া আর কিছু ছিল না। যাই হোক, এখন যা হবে তার জন্য তুমি দায়ী। আমি কিন্তু একেবারে নিষ্পাপ, বুঝলে? আমার কোনো দোষ নেই।
কথাগুলো বলতে বলতে রিফার কাছে চলে গেল আবরার। হুট করে রিফার মাথায় গান তাক করলো। চোখ বড় বড় করে তাকালো আরশি। উঠে আসতে চাইলে থামিয়ে দিল আবরার। বলল,
চেয়ার থেকে ওঠার সাহস করবে না। অনেক সময় নষ্ট করে ফেলেছো। এখন তোমার কাছে মাত্র এক মিনিট সময় আছে। এক মিনিটের মধ্যে ওই পেপারের ওপর তোমার সাইন দেখতে চাই, নাহলে তোমার বোনকে।
থেমে গেল আবরার। রিফা কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
আপুমনি রে, আমাকে মেরে ফেললো, আমাকে বাঁচাও, আমি এত জলদি মরতে চাই না।
আবরার চোখ দিয়ে ইশারা করলো আরফিকে সাইন করতে। রেজিস্ট্রি পেপারে সাইন করে থম মেরে বসে রইল আরশি। চোখ মুখ শক্ত করে বসে আছে সে। এই মুহূর্তে তার মনে কি চলছে বোঝা যাচ্ছে না। আবরার ধীর পায়ে আরশির কাছে এসে দাঁড়ালো। আরশিকে শক্ত হয়ে বসে থাকতে দেখে ফোঁস করে একটা শ্বাস ছাড়লো। আরশির হাত শক্ত করে নিজের মুঠোয় পুরে টেনে দাঁড় করালো। বাধা দিল না আরশি। আবরার আরশির হাত ধরে সামনের দিকে এগোতে লাগলো। এতেও কোনো প্রতিক্রিয়া দেখালো না আরশি, যেন কোনো পুতুল সে। তবে বাইরে যাওয়ার আগে রুমে অবস্থানরত রিফার দিকে একবার তাকালো। রিফার ঠোঁটে হাসি দেখে মনে মনে অবাক হলো সে। অবাকতার মাত্রা আরো বাড়ালো যখন বাইরে গাড়ির কাছে আসতে আব্বাস আহমেদের দেখা পেল। ওনার ঠোঁটেও লম্বা চড়া হাসি চলছে। উনি আবরারের পিঠে চাপড় মেরে বললেন,
জলদি গাড়িতে ওঠো। আমার মিসেস বন্যা আমাদের সবাইকে আবার বন্যায় না ভাসিয়ে দেয়। যেভাবে একের পর এক কল দিয়ে যাচ্ছে, আমার তো রিসিভ করতেও কাঁপাকাঁপি অবস্থা।
কথাগুলো বলে শব্দ করে হাসলেন আব্বাস আহমেদ। আবরারও বাবার সাথে তাল মেলালো। উনি আবার তাড়া দিয়ে বললেন,
হাসাহাসি পরে হবে, আগে বাড়িতে পৌঁছাতে হবে। বিয়ের অনুষ্ঠান শুরুতে আর বেশি সময় নেই। আমার ছেলে মেয়ের বিয়ে আমি কিছুতে মিস করতে চাই না। আগে গিয়ে সব মিটমাট করতে হবে। তারপর আহি রাদিফের সাথে তোমাদেরও ধর্ম মোতাবেক বিয়ে দিতে হবে।
আবরার মৃদু হেসে সম্মতি জানালো। গাড়ির ডোর খুলে আরশিকে বসতে বলল। আরশি বিনা বাক্যে উঠে বসলো গাড়িতে। জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। আবরারের রুমে দাঁড়িয়ে আছে পরিবারের সব সদস্য, আরশির বন্ধুরা উপস্থিত। আহি চোখ বড় বড় করে নিজের ভাইকে দেখছে আর মনে মনে নাচ দিচ্ছে এই খুশিতে যে তার ভাই বিয়ে ভাঙার কথা বলতে এখানে সবাইকে ডেকেছে। বউ সাজে দাঁড়িয়ে আছে ঈশাও। মিসেস বন্যা নীরবতা ভেঙে বললেন,
কি সমস্যা আবরার? যে কোনো সময় রাফিদ আর ওর পরিবারের লোকেরা চলে আসবে, তবুও তুমি এমন একটা মুহূর্তে আমাদের সবাইকে এভাবে ডেকে নিয়ে আসলে। আর তোমারও যে আজ বিয়ে, তা কি তুমি জানো না? বিয়ের জন্য রেডি না হয়ে কোথায় গিয়েছিলে?
আবরার একটা শ্বাস ফেলে মায়ের চোখে চোখ রেখে বলল,
বিয়েই তো করতে গিয়েছিলাম মা।
সবাই চোখ বড় বড় করে তাকালো আবরারের দিকে। মিসেস বন্যা বলে উঠলেন।
মানে
আবরার আরশির হাত শক্ত করে নিজের মুঠোয় পরে নিয়ে শান্ত কণ্ঠে বলল,
আমি আরশিকে বিয়ে করেছি।
আবরারের ছোট কথায় যেন বাজ পড়ল সবার মাথায়। আরশির ফ্রেন্ডদের চোখ যেন খুলে পড়ে যাবে এমন অবস্থা। মিসেস বন্যাকে এবার চিন্তিত দেখালো। উনি অস্থির কণ্ঠে জিজ্ঞাসা করলেন।
এসব তুমি কি বলছো আবরার? আর কিছু সময় পর ঈশার সাথে তোমার বিয়ে, আর তুমি এসব বলছো? তুমি কি বিয়ে ভাঙার জন্য মিথ্যা বলছো আবরার?
আবরার নির্লিপ্ত কণ্ঠে বলল,
আমি মিথ্যা বলছি না মা। আমি গতকালই তোমায় বলেছিলাম আমি একজনকে ভালোবাসি, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করোনি। তাই তো আমাকে এমন একটা পদক্ষেপ নিতে হলো।
মিসেস বন্যা গম্ভীর কণ্ঠে বললেন,
তুমি এই মেয়েকে বিয়ে করেছো, তার প্রমাণ কি?